নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ আমরা আমাদের দর্শকদের কাছে তুলে ধরছি দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের শাখা আশ্রম সদানন্দ হরগৌরী সেবাশ্রমের কথা। সদানন্দ হরগৌরী সেবাশ্রম দুর্গাপুর ব্যারেজ সংলগ্ন ক্যানেল পাড়ে অবস্থিত। এই আশ্রমটি প্রায় চল্লিশ বছর আগে এখানে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এই আশ্রমে রয়েছে মা কালীর মন্দির, রয়েছে হরগৌরী, রয়েছে হনুমানজির মূর্তি এবং রয়েছে শিবলিঙ্গ। এই আশ্রমের বর্তমান যিনি অধ্যক্ষ কনকানন্দ গিরিজি মহারাজ, তিনি জানান যে এই আশ্রমের বারোই বৈশাখে বাৎসরিক উৎসব অনুষ্ঠিত হবে। আজ এই আশ্রম পরিদর্শনে যান দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের পীঠাধীশ্বর রাষ্ট্র সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ। তিনি এই আশ্রমের সম্বন্ধে
ওম সর্বতদেবে নমঃ। ওম সর্বতদেবে নমঃ। ওম জবাকুসুম শঙ্কাশং কশ্যপ্যং মহা।
মুখ্যবার্তাকে এক একান্ত সাক্ষাৎকারে কি জানালেন এবং এই আশ্রম অধ্যক্ষ কনকানন্দ গিরিজি মহারাজই বা কী বললেন তা আমরা তুলে ধরলাম।
ওম সর্বতদেবে নমঃ।
ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।
ওম সর্বতদেবে নমঃ। ওম জবাকুসুম শঙ্কাশং কশ্যপ্যং মহা।
এটা তো আমাদের দুর্গাপুর ত্রিনাথ আশ্রমেরই একটা ব্রাঞ্চ, এই ব্রাঞ্চ সম্বন্ধে একটু বলুন না।
জয় মা জয়। এই দুর্গাপুর সদানন্দ হরগৌরী সেবা আশ্রম, এখানে হলো গুরুদেবের কৃপাধন্য শিষ্য স্বামী কনকানন্দগিরি মহারাজ অবস্থান করেন, বিদ্যমান আছেন। ওনারই তত্ত্বাবধানে এই আশ্রম চলে এবং উনিও এটার প্রতিষ্ঠা করেছেন গুরুদেবের আশীর্বাদে। গুরুদেব এই আশ্রমের নাম সদানন্দ হরগৌরী সেবা আশ্রম নাম দিয়েছেন। এখানে দুর্গাপুর ব্যারেজ সংলগ্ন ক্যানেলের পাড়ে আর বেশ শান্ত বাতাবরণ, গ্রামের মধ্যে শ্রমিকনগর বলা হয়, শিশু সমাধি। আগে এই এলাকার শিশুরা যখন কোনো রোগগ্রস্ত বা এমনি যখন মারা যেতেন তাদেরকে এখানে সমাধিস্থ করা হতো, তাই শিশু সমাধি নামে এই এলাকাটা পরিচিত। এখানেই মা হরগৌরী এবং মা কালী, শিব বাবা, অখণ্ড যজ্ঞধ্বনি এবং সাধুদের জন্য সাধন ভজনের জন্য খুব সুন্দর দৃশ্যমান অবস্থান বিদ্যমান রয়েছে, শান্ত বাতাবরণ। এখানে আমরা মনে করি কখনো কখনো আসি যে মানসিক শান্তি বা আমরা অন্যান্য জন আশ্রমে গিয়ে কোনো ক্লান্তি বোধ করি, তখন আমাদের শান্তির জন্য, আনন্দের জন্য আমরা এখানে এসে কিছু সময় ব্যতীত করি। কারণ এখানে বটবৃক্ষ আছে, সঙ্গে ক্যানেল আছে, জলের নালা আছে, নেহের আছে এবং খুব কাছে আমাদের দুর্গাপুর ব্যারেজ। শান্ত যে বাতাবরণ, শান্তির যে হাওয়া সেখানে প্রাপ্তি হয় আর মন জুড়িয়ে যায়।
আচ্ছা, বলছি এই ক্যানেলটার নিচে নামা যায়?
তার জন্যই আমরা গুরুদেবের কৃপা সবার উপরে বর্ষণ হচ্ছে এটা মনে করি।
আচ্ছা, উঠিয়ে দিয়ে যাচ্ছে নাকি?
আর এখানে যারা আছে তাদের উপরও বর্ষণ হচ্ছে, যারা আসবে তাদের উপরও বর্ষণ হয়।
মানে নিচে নামতে একদম জলের কাছে নামানো হয়।
আর যারা মায়ের কৃপাতে এখানে এসে অবস্থান করছে তাদের উপরও বর্ষণ হবে। এই উপলক্ষে আমরা আজকে যে এসেছি, আগামী দিন আমাদের বাংলা নববর্ষের যে প্রথম দিন মঙ্গলবার থেকে শুরু হয়েছে চোদ্দ। তো আমি সমস্ত দেশবাসীকে, রাজ্যবাসীকে, বিশ্ববাসীকে, সকল আপামর জনগণকে এবং পরম পূজ্যপাদ গুরুমূর্তিদেরকে বঙ্গীয় নববর্ষের শুভেচ্ছা জ্ঞাপন করছি। আর পূজ্যপাদ গুরুদেবের শ্রীচরণে শ্রদ্ধা নিবেদন করছি আর জ্ঞানযুক্ত ভক্তি অর্পণ করে সকল বিশ্ববাসীর কল্যাণ কামনা করছি। মা জগজ্জননীর কাছে প্রার্থনা করছি যেন জগতের কল্যাণ করেন, জগৎকে রক্ষা করেন, জগৎকে সহিষ্ণুতার সঙ্গে উনি অভয় দান দিয়ে সবাই একাত্মা বোধ প্রদান করেন।
আচ্ছা, এই পায়রাগুলো কি কেউ হাতে
জয় মা জয়, হর হর মহাদেব।
পায়রাগুলো আসে হাতে কিছু গম টম বা কিছু দিলে পরে?
এটা তো আমাদের সদানন্দ পরম্পরারই একটা আশ্রম।
হ্যাঁ,
তো এখানে আজকে আমাদের পীঠাধীশ্বর আমাদের মহারাজ রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ আজকে এসছেন। ওনার মুখ থেকে শুনলাম এই আশ্রম সম্বন্ধে। এখন আপনাকে জানতে চাইছি যে এই আশ্রমটা কবে স্থাপিত হয়েছিল এবং কে স্থাপন করেছিল এবং এখানে কি কি পুজো পাঠ হয়,
এইখানে আমি তারাপীঠ গেছিলাম। তারা মায়ের নাম আগে শুনিনি কোনো দিন যে তারা মা আছে এখানে। তারা মাকে দেখতে গিয়ে ওখানেই আমি মাকে স্বয়ং পেলাম। পাওয়ার পরে মাকে এখানে প্রতিষ্ঠিত করা হলো উনিশশো চুরাশি সালে। তারপর ওই বজরংবলী মন্দির, হর পার্বতী মন্দির, এদিকে এই এক এক জায়গার এক একটা মানে ই আছে। একটা বজরংবলী মারা গেছিল এই আজকের দিনেই, ওকে ও ওখানে এনে সমাধি দেওয়া হয়েছিল। তারপরে আস্তে আস্তে মন্দির আর ও এক ভদ্রলোক জয়সওয়াল ওই মূর্তি দান করছিল। এই ওখানে কিনা এই ধীরে ধীরে আস্তে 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 মোটামুটি এই আশ্রম গড়ে উঠল।
বার্ষিক পুজো কখন হয়,
এই বৈশাখ মাসে বারো তারিখে, আর এই দিন পনেরো আছে। আর
এখানে কি সদানন্দ মহারাজ এসেছিলেন কখনো?
হ্যাঁ, গুরুজি এখানে আসছে, তখন রঞ্জিতা মহারাজ ছোট ছিল। হ্যাঁ, গুরুজি আসছে
তাহলে এই আশ্রম মোটামুটি কত বছর হলো?
পঁয়তাল্লিশ বছরের উপরে।
পঁয়তাল্লিশ বছর। ঠিক।